বর্তমানে যে হেডলাইনটা আপনাদের সকলের নজর কেড়েছে, হ্যাঁ, তো যে হেডলাইনটা আপনারা দেখতে পাচ্ছেন যেটা রয়েছেন আর কি, পাকিস্তান অ্যাডমিট করেছে ইসরায়েল নাকি পাকিস্তানকে টার্গেট করেছে। ইসরায়েল পাকিস্তানকে টার্গেট করেছেন। কেন ইসরায়েল পাকিস্তানকে টার্গেট করবে? কি এমন সিচুয়েশন ক্রিয়েট হলো যাতে ইসরায়েল পাকিস্তানকে টার্গেট করছে? স্বাভাবিকভাবে এই প্রশ্নগুলো আপনাদের সকলের মাথায় আসছে। হ্যাঁ, তো আজকের এই খবরে যে ইনফরমেশন যে ছোট্ট করে দিলাম সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। নমস্কার, bibidho news থেকে আমি শ্রেয়া। যেটা প্রথমেই আপনাদেরকে বললাম যে পাকিস্তান অ্যাডমিট করেছেন ইসরায়েল নাকি পাকিস্তানকে টার্গেট করেছেন। কেন কথাটা বললাম? যে ভারতের যেরকম ন্যাশনাল সিকিউরিটি রয়েছেন, যেখানে অজিত দেওয়ার মতো লোক রয়েছেন, তেমনই ইউএসএতেও এরকম ন্যাশনাল সিকিউরিটি রয়েছেন। সেখানে যিনি রয়েছেন আর কি, তিনি যে দায়িত্ব রয়েছেন, তিনি একটা ভিডিও, তার মানে তেনার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে তিনি মন্তব্য করেন, মানে একটি বক্তব্য রাখেন। অ্যাকচুয়ালি কি বলেন সেই বক্তব্যে বলেন যে পাকিস্তান যে লং রেঞ্জ মিসাইল বানাচ্ছে সেটা ইউএস এর জন্য ভবিষ্যতে ক্ষতিকারক। কেন ক্ষতিকারক সেটা আস্তে আস্তে ভিডিওতে বলবো যে কেন লং রেঞ্জ মিসাইল হঠাৎ পাকিস্তানকে কেন ভয় পাচ্ছে, মানে পাকিস্তানের মিসাইলের উপর কেন এত জোর দিলেন, মানে এত কেন পাকিস্তানকে ফোকাস করলেন, ল্যাম্পলাইটে আনলেন যে পাকিস্তানের লং রেঞ্জ মিসাইল নিয়ে কথা বললেন এবং সেটা ইতিমধ্যেই বন্ধ করার কথাও বলেছেন, যাতে তা বন্ধ করে দেন। এই যে লুকিয়ে যে লং রেঞ্জ মিসাইল বানানোর যে প্রস্তুতি নিচ্ছেন পাকিস্তান যে লং রেঞ্জ মিসাইলগুলো বানাচ্ছেন সেটা যাতে বন্ধ করে দেয়, নাহলে ইউএস নিজের মতো একটা পদক্ষেপ নেবেন বলেই জানিয়েছেন। এবং এছাড়াও এই যে কথাটা বললাম যে ইউএসও যে বক্তব্যটা রেখেছে, সেই বক্তব্য যে কথাটা বললাম, তারপরে পাকিস্তান জানিয়েছেন যে এই যে অ্যালিগেশন পাকিস্তানের উপর লাগাচ্ছে, এটা পাকিস্তানের বক্তব্য, এই যে অ্যালিগেশন পাকিস্তানের উপর লাগাচ্ছে, যদি এরকম অ্যালিগেশন লাগায় যে তারা লং রেঞ্জ মিসাইল বানাচ্ছে এবং সেই মিসাইল তারা বন্ধ করে দেবেন, সেরকম একটা পদক্ষেপ ইউএস নেবেন, যদি এরকম বক্তব্য করেন বা এরকম কোনো পদক্ষেপ নেয়, তাহলে কিন্তু পাকিস্তান ইউএস এর সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। পাকিস্তানের সরকার কি মন্তব্য করলেন? সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে যদি এরকম মন্তব্য কন্টিনিউ করেন ইউএস।
তাতে কি সত্যি কিছু এসে যায় যে পাকিস্তানের সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে যায় তাতে কি ইউএস এর খুব একটা ক্ষতি হবে বলে জনগণ তো মনে করছে না এই জিনিসটা। যদিও তবে এই পয়েন্টে আসি, যে কথাটা বলছিলাম, যেটা পাকিস্তান মন্তব্য করেছেন এটা, এবং এর সাথে তিনি বলেছেন যে Pakistan will not tolerate any instruction into its missile program. কোনো রকম আর কি এই যে হস্তক্ষেপ করছে যে জিনিসগুলোতে একের পর এক মন্তব্য দিচ্ছেন, এগুলো কোনো কিছু টলারেট করবে না পাকিস্তান, এই মন্তব্য করেছেন পাকিস্তান। এবং এর সাথে সাথে মানে প্রচুর আর কি বিশেষজ্ঞদের মতামত যেটার কথা আর কি বলছে ইউএস যে লং রেঞ্জ মিসাইল কথা, এই যে জিনিসগুলো তৈরি করতে পাকিস্তানের সময় কিন্তু লেগে যাবে 10 সাল, মানে 10 বছর সময় লেগে যাবে। এটাও কিন্তু বিশিষ্ট মানে যারা রয়েছেন আর কি বিশেষজ্ঞরা, তারাও এই মন্তব্য করেছেন। এবং এর সাথে সাথে এই যে ইউএস ভার্সেস পাকিস্তান যে রয়েছে ব্যাপারটা, সেই পাকিস্তানে আরও একটি মন্তব্যের জেরে ভারত একটি মন্তব্য করেন, সেটাকে বলে দিচ্ছে পাকিস্তান কি মন্তব্য করেন, তারপরে কীভাবে ভারত একটি মন্তব্য করেন। পাকিস্তান মন্তব্যটি করেন এই যে ইউএস যে বলছে, যে কথাগুলো বলছে, যে উস্কানিমূলক যে কথাগুলো আসছে, তার পেছনে নিশ্চয়ই কারোর হাত রয়েছে, নিশ্চয়ই কারোর মদত রয়েছে, তার জন্যই ইউএস এরকম মন্তব্য করছেন বলে পাকিস্তান জানিয়েছেন। এবং এই মন্তব্য করার সাথে সাথেই সবার মনে একটাই প্রশ্ন রেখে যায়, কার কথা বললেন পাকিস্তান? পাকিস্তান ঠিক কার কথা বললেন? কোনোভাবে কি ভারতকে ইঙ্গিত করতে চাইলেন? এই প্রশ্নটা প্রায় যখনই এই মন্তব্যটি এসছেন সবাই ধরে নিয়েছিলেন হয়তো ভারতকে কোনোভাবে বলতে চাইছেন পাকিস্তান যে উস্কানিমূলক মদত দিচ্ছে ইউএসকে, তাই জন্য ইউএস এরকম মন্তব্য করছেন, এরকমভাবে সবাই ধরে নিয়েছিল। এবং এর পরিপ্রেক্ষিতে ভারত সরকারকে যখন জিজ্ঞাসা করা হয় এই যে দুই দেশের মধ্যে যে এরকম যে সিচুয়েশন তৈরি হয়েছে, এই সিচুয়েশনে বা ভারত সরকার কি রিয়াকশন দিয়েছেন? ভারত সরকার রিয়াকশন দিয়েছেন যে এটা দুই দেশের ব্যাপার, দুই দেশের মধ্যেকার ব্যাপার, এখানে আমার কিছু বক্তব্য বলার নেই, সেটা তাদের একান্ত ব্যাপার, কিন্তু আমাদের মূল উদ্দেশ্য কে কি মিসাইল বানাচ্ছে সেটাতে না, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে নিজে সেনাবাহিনী নিজের সীমা যাতে যে অস্ত্রশস্ত্র রয়েছে সেটার উপর যাতে ডেভেলপ করতে পারে, নিজের দেশকে যাতে রক্ষা করতে পারে, যাতে ডেভেলপ করে দিতে পারে, মানে খুব প্রচুর পরিমাণে যাতে উন্নত করে দিতে পারে, সেই দিকে নজর রাখছেন ভারত সরকার। এটাই জানিয়েছেন যে বাইরে কি হচ্ছে, দুই দেশের মধ্যে কি হচ্ছে সেটার মধ্যে ভারত সরকারের মন্তব্য করে লাভ নেই। ভারত সরকারের মেন উদ্দেশ্য আর মেন লক্ষ্য সর্বদা এটাই থাকে যে সেনাবাহিনী অস্ত্রশস্ত্র যা রয়েছে না আর কি, সেটা যাতে দিনের পর দিন তারা ডেভেলপ করতে পারে, সেই দিকেই ভারত সরকারের মন এবং সেই দিকেই ভারত সরকারের লক্ষ্য থাকে, সেটাই ভারত সরকারের মেন উদ্দেশ্য।
এইটাই জানিয়েছেন ভারত সরকার। এবং এরপরে যে বলছে যে ইসরায়েল ঠিক কোথা থেকে এলেন, যে ইসরায়েলকে বারবার বলছে যে ইসরায়েল টার্গেট করছেন পাকিস্তানকে ডাইরেক্টলি, এটা যেটা পাকিস্তান মন্তব্য করেছেন, এই জিনিসটা এসছে কোথা থেকে? পাকিস্তান জানিয়েছেন যে ইউএসএ যে সব থেকে মানে যে ক্লোজেস্ট যে এলাইন রয়েছেন সেটা হচ্ছেন কিনা, সেটা হচ্ছেন ইসরায়েল। ইসরায়েল কোনোভাবে ইউএসকে মদত দিচ্ছে বলেই পাকিস্তান ধারণা করেছেন এবং ইসরায়েল কোনোভাবে মন্তব্য দিচ্ছেন কি, এবং ইসরায়েল বলতে গেলে এটা ধারণাই করা হচ্ছে যে 4 সাল, যে আগামী যে 4 বছর আসতে চলেছে সেটা পাকিস্তানের জন্য একটু কষ্টকর হবে বলেই, অনেকটাই কষ্টকর হবে বলেই ধারণা করছেন। কারণ ইসরায়েল চায় না যে পাকিস্তান এরম লং রেঞ্জ মিসাইল তৈরি করুক, তাহলে পুরো রেঞ্জটাই ইসরায়েল যে পুরোটাই রয়েছে, যে পুরোটাই পাকিস্তানের রেঞ্জের মধ্যে চলে আসবে। কারণ এই রেঞ্জের একটা ইনফরমেশন দিয়ে দিই, সেটার ক্ষমতা হচ্ছে 2750 কিলোমিটার আর কি, যেটা পুরোপুরি তো এখনো পর্যন্ত অত ইনফরমেশন পাওয়া যায়নি যদিও, ওটার টার্গেট আর কি। তাও ইসরায়েলের পুরোটাই বলছে নাকি ইসরায়েল পুরোটাই রেঞ্জের মধ্যে চলে আসবে যদি এই লং রেঞ্জ মিসাইল পাকিস্তান তৈরি করে। সেটা তৈরি করতে অবশ্য 10 বছর সময় লাগবে বলেই বিশেষজ্ঞদের মত, বিশেষজ্ঞদের ধারণা। এবং এর সাথে সাথে যেটা বলা হচ্ছে দিল্লি মুম্বাইয়ের মানে ভারতের যে দিল্লি মুম্বাই যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো পাকিস্তানের রেঞ্জের মধ্যে রয়েছে। কিন্তু এটা বিতর্কের বিষয়, এবং এটা বিতর্কের বিষয় নয়, এটা যে এটা আলাদা ব্যাপার হচ্ছে চাইলেই পাকিস্তান মানে মিসাইল ছাড়তে পারবেন না, কারণ ভারতের সিস্টেম রয়েছে, তিনি চাইলেন, পাকিস্তান চাইলেই কিছু করতে পারবেন না, সেটাই অন্য আলাদা ব্যাপার, আলাদা টপিক। সেটা হচ্ছে ভারতের উপর হামলা করতে পারবেন না, সেটা ভারত যে সেনাবাহিনী রয়েছে, ভারতের যে সিস্টেম রয়েছে, ভারতের যে সেনাবাহিনী রয়েছে, অস্ত্রশস্ত্র রয়েছে, সেটার পরিপ্রেক্ষিতে সেটা 2 মিনিটও পাকিস্তান আর কি সে রুখে দাঁড়াতে পারবে না ভারতের এগেনস্টে, সেটা আলাদা বিষয়। কিন্তু এটা বলছে, এটা ইউএস বলেছে, ইউএস এর আগেও যে পাকিস্তান যে একের পর এক মিসাইল তৈরি করার সময় বা মিসাইল বানানোর সময় কোনো রকম মন্তব্য করেনি ইউএস। তবে লং রেঞ্জ মিসাইলের কথা একটি ভিডিওতে, যেটা বললাম ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল, সেখানকার আর কি ন্যাশনাল সিকিউরিটি যিনি ছিলেন আর কি, সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল, সেই পরিপ্রেক্ষিতে এই কথাটি এসেছিল। এবং সেখানকার ইউএস আর কি, মানে এটা শোনা যাচ্ছে আর কি, ডোনাল্ড ট্রাম্প আসার পর, ডোনাল্ড ট্রাম্পের আসার পর আর কি 4 বছর পাকিস্তানের একটু মুশকিল হবে বলেই ধারণা করা যাচ্ছে। এবং তারপরও পাকিস্তান যে মন্তব্যটা করেছেন, যে মন্তব্যটা আপনাদেরকে বললাম, যেটা হচ্ছে Pakistan will not tolerate any instruction into its missile program. তারপরেও এই যে পাকিস্তান যে মন্তব্যটা করেছেন ইউএস বলার পরও যে এরকম কোনো রকম গোপনীয়ভাবে লং রেঞ্জ মিসাইল বানালে ইউএস পদক্ষেপ নেবে, সেই বক্তব্যটা বলার পর এরকম মিথ্যা অ্যালিগেশন যদি বলেছে, এটা মিথ্যা অ্যালিগেশন, এরকম অ্যালিগেশন যদি বারবার ইউএস লাগায় তাহলে কিন্তু ইউএসের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক খারাপ হয়ে যাবে। তবে এই যে কথোপকথন, এই যে দুই দেশের মধ্যে একটা টক্কর, যে দুই দেশের সাথে ইসরায়েলও যে মতাদর্শ দিচ্ছে এবং ইসরায়েলও টার্গেটে রেখেছে, ফুল টার্গেটে আর কি পাকিস্তানকে রেখেছে, যাতে কোনো রকম এরকম লং আর কি রেঞ্জের মিসাইল যাতে বানাতে না পারে। সেই যে এই জিনিসটা যে পাকিস্তান যে দুটো চোখের মানে দুই দেশের চোখের নজরে রয়েছেন, তারপরেও পাকিস্তান এত কথা বলছেন। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যিনি যে স্টেটমেন্টগুলো দিয়েছেন সেই স্টেটমেন্টগুলো ইউএসের ঠিক কতটাও কাজের, কতটা ইউএসকে কিছু করতে হবে বা সম্পর্ক খারাপ হয়ে গেল যে ইউএসএ কিছু এসে যায়, সেটা একটা অন্য দিক, একটা অন্য প্রশ্ন বলা যেতে পারে। সেটা কতটা ক্ষতি হবে ইউএসএ সেটা সত্যি মানে পাকিস্তানেরই বোঝা উচিত। ইনফ্যাক্ট এই বক্তব্যটাও যেটা করেছেন আর কি, সেখানকার যিনি রয়েছেন আর কি, সেই সরকারের দিকে নজর না দিয়ে যেটা আর কি বক্তব্য রেখেছেন ইউএস সরকার, যা ডোনাল্ড ট্রাম্পের যেটা বক্তব্য, সেখানকার সরকারের দিকে চোখ না দিয়ে তুমি সেনাবাহিনীর দিকে জোর দাও, সেনাবাহিনীর দিকে নজর রাখো। কারণ সেখানকার বক্তব্যটা এটাই রেখেছে, সরকারের দিকে নজর রাখে, সেনাবাহিনীর দিকে নজর রাখতে, কারণ সেখানকার সেনাবাহিনী যা একটু ক্ষমতা রয়েছেন সেখানকার সরকারের সেটা নেই। সেটা সকল দেশেরই জানা, ভারতেরও জানা, ইউএসেরও খুব ভালোভাবে জানা।